সেচ প্রকল্পের কমিটি গঠন নিয়ে দুপক্ষের দ্বন্দ্ব আর অতিরিক্ত খরচ নির্ধারণ করায় চাষাবাদ নিয়ে বিপাকে পড়েছেন Natore এর কৃষকরা। অভিযোগ, বাড়তি টাকা না দেওয়ায় প্রকল্পের পাম্প হাউসে তালা লাগিয়ে দিয়েছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। ফলে হুমকিতে পড়েছে প্রায় ৬,০০০ বিঘা জমির চাষাবাদ।
Natore এর বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া সেচ প্রকল্পের কমিটি গঠন নিয়ে দুপক্ষের মধ্যে অনেকদিন ধরেই চলছে বিরোধ, হয়েছে মামলা। এরই মধ্যে বিঘা প্রতি ১২০০ টাকার পরিবর্তে হঠাৎ করেই ১৮০০ টাকা সেচ খরচ নির্ধারণ করা হয়। আর তা দিতে কৃষকরা অস্বীকৃতি জানালে প্রকল্পের পাম্প হাউসে তালা লাগিয়ে দেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। ফলে হুমকিতে পড়েছে প্রায় ৬,০০০ বিঘা জমির চাষাবাদ।
পানি উন্নয়ন বোর্ডে যে ইয়ার তালা মেরে গেছে, এতে করে আমার কৃষি উন্নয়ন কাজে ব্যাহত হচ্ছে।
আজকে এই সময় ধানে একটা নিড়ান পড়তো, কিন্তু আমাদের বীজতলা নষ্ট হয়ে যাচ্ছে। কিছুটা তৈরি করেছি হয়তো, কিন্তু পানির অভাবে আমরা রোপণ করতে পারছি না।
স্কিমে আজ পানি পাচ্ছি না, জমিগুলা ফাইটে নষ্ট হয়ে যাচ্ছে।
মনে হয় যে বোধহয় এমপির ছাও উপরের লোক, হ্যাঁ, এমপির কথাও সে শোনে নাই, এখন পর্যন্ত সে তালা বন্ধ করে রাখিছে।
তবে অভিযোগ অস্বীকার করেছেন পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা। বৃষ্টি না থাকলেও পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী বলছেন, বৃষ্টির পানিতেই হচ্ছে চাষাবাদ।
চাবি আমরা ওখানে দুইটি গ্রুপের একটু সমস্যা হয়েছে, যে কারণে আপাতত সেচ কার্যক্রম চলমান আছে, বাট বর্ষা মৌসুম হয় সেচ কার্যক্রম প্রয়োজন হচ্ছে না, বৃষ্টির পানিতেই সেচ দেওয়া সম্ভব হচ্ছে। তবে আমরা অতি দ্রুতই এটার একটা সমাধান করে আবার আগের মতোই সেচ কার্যক্রম পরিচালনার উদ্যোগ গ্রহণ করছি।
এদিকে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর ও জেলা প্রশাসন বলছে, কৃষকদের সংকট দূরীকরণে দ্রুত ব্যবস্থা নেবেন তারা।
আমরা চেষ্টা করে যাচ্ছি পানি উন্নয়ন বোর্ড, উপজেলা প্রশাসন এবং যে সেচ কমিটি আছে তাদের মাধ্যমে এটা দ্রুত সমাধান করার জন্য, যাতে কৃষকেরা এই সেচ কার্যক্রম চালাতে পারে এবং ধান তারা রোপণ করে এই উৎপাদিত পণ্য বিক্রি করে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারে।
ফলে এ বিষয়ে আমরা নির্বাহী প্রকৌশলীকে দায়িত্ব প্রদান করেছি। ওনারা মহামান্য আদালতের যে আদেশটাকে মাথায় রেখে শিরোধার্য করেই সেচ কার্য অব্যাহত রাখবে বলে আমাকে অবহিত করেছেন।
Natore এর বড়াল নদীর পানি ব্যবহার করে বাগাতিপাড়া উপজেলার বাঁশবাড়িয়া এলাকায় ২৩০০ একর জমিতে চাষাবাদের জন্য ১৯৬৪ সালে বাস্তবায়ন করা হয় বাঁশবাড়িয়া সেচ প্রকল্প। Desk report, Channel 24।